এটার ওজন আছে 1100 কেজি। এটা প্রাইস আসবে আপনার 12 লাখ টাকা। এটা প্রাইস আসবে আপনার 12 লক্ষ টাকা।
কি এটা কি জাতের গরু?
এটা ফিজিয়ান জাতের গরু।
এটার বয়স কত?
এটার বয়স আপনার আমার 3 বছর। এটা আমার নিজের খামারের গাভীর পেটের বাছুর, আমি নিজে পালছি, 3 বছর ধরে পালছি বাছুরটা। ওনার এই গরুটা প্রাকৃতিক খাবার থেকে তৈরি করা হয়েছে। কোনো ভেজাল খাবার, কোনো ইঞ্জেকশন সুই ব্যবহার করা হয়নি। সর্বোচ্চ মানে ভেজাল মুক্ত খাবার দিয়ে এই গরুটা বানানো হয়েছে। যদি কোনো সময় ব্যক্তি যদি এই গরুটা কিনতে চান তো রহমতগঞ্জ হাটে চলে আসেন। আমি দাম চাচ্ছি 12 লক্ষ টাকা, সেখানে কথা বলার সুযোগ আছে।
গরুটার যত্ন আপনি এবং আপনার ভাই আজমত, হ্যাঁ, উনি করেছেন এটা।
যে আজমত, হ্যাঁ, আমরা দুই ভাই মিলে করেছি।
এটার যে যত্নের পিছনে তো আপনার একটা পরিশ্রম আছে।
অনেক পরিশ্রম আছে, অনেক পরিশ্রম।
তো এই পরিশ্রমে এই পছন্দের গরুটা বিক্রি করতে চাচ্ছেন কেন?
এখন পছন্দ গরু যখন পুষছি বিক্রি তো অবশ্যই করব। এটা আমাদের জিনিস বানানো হচ্ছে, যেহেতু আর রাখার মতন নাই, যেহেতু রাখার মতো জিনিস হলে রেখে দিতাম, কারণ রাখার মতন জিনিস না যে রেখে দেবো, যেহেতু তৈরি হয়েছে বিক্রি করতে হবে, এই জন্য আমার হাটে আসছি। যদি কোনো ব্যক্তি নিতে চান তো এখানে চলে আসেন রহমতগঞ্জ হাটে, আসে যোগাযোগ করতে পারেন।
সম্পর্কে কেউ কিছু বলেছে? দাম সম্পর্কে
হ্যাঁ, অনেকে দাম বলেছে, অনেকে দাম বলেছে।
কত বলেছে?
এখন দাম তো অনেকজন অনেক কথাই বলে। এখন সাধারণ যারা ক্রেতা তারা তো সত্যি কথা বলে বিশ্বাস করবে না। বিশ্বাস করবে কি? বিশ্বাস করবে না।
তো মোটামুটি সর্বোচ্চ দাম বলে গেছেন, কত বলে গেছেন?
এখন সর্বোচ্চ দাম 7-এর অনুকূলে একটা দাম হয়েছে। আমার কাছাকাছি আর কিছু হলে আমি গরুটা এড়ে দেবো। মানে আমার এটা 12 লাখ না, আমি চাইছি 12 লাখ। আমি গরু নিয়েছি 13টা গরু,
13টা গরু বিক্রি কোনো একটা বিক্রি হয়েছে?
13টা গরু নিয়েছি না, এই 13টা গরু নিয়ে আসছি, এর মধ্যে আমার ছোটো গরু বিক্রি হয়েছে, ছোট ছোট মানে একটা এমনিতে হাট তো এখনো লাগে নাই, ছোট গরু বিক্রি হয়েছে।
6টা। কত দিয়ে বিক্রি হয়েছে?
ওটা হচ্ছে 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। আপনি কত চেয়েছিলেন ওইটা?
ওটা চেয়েছিলাম আমি, প্রথমে চেয়েছিলাম 270, পরে আমি ফিক্সড করে দিয়েছিলাম। এখানকার একজন নিয়েছে যে আঙ্কেল আপনি যদি নেন যে 2 লক্ষ টাকা প্রাইস, একদম ফিক্সড প্রাইস, আর কথা বলার সুযোগ হবে না, এটা শেষ করে দিয়েছি। তো উনি এক কথার উপর নিয়েছে।
আপনি চাচ্ছেন যে গরুটা যে দামটা চেয়েছেন, এর কাছাকাছি গেলে আপনি ছেড়ে দিবেন।
আমি 12 লাখ চেয়েছি, আমার মনে করেন যে 8-এর সামথিং আমি বিক্রি করে দেবো।
তার মানে আপনি আপনার সিক্রেটটা ভেঙে দিচ্ছেন, আপনার যে দামটা চাচ্ছেন
অবশ্যই আমার তো আমি না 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 না, চাওয়া দামটা অবশ্যই না, চা দামটা এটা চাই, অনেকে চাই একটা বড় গরু দাম চাই, কিন্তু চা মানে যে এই না। ওজনটা আপনার 1100 কেজি, 1100 কেজি ক্রস, এটা ক্রস, Friesian cross.
এটা ক্রস ফ্রিজিয়ান। এটার যে গায়ের যে ইটা দেখতেছি এটা খুবই স্মুথ, এটার জন্য কি যত্ন নিতেন আপনি?
এটা নাকি আসলে যত্নের কথা বলবো কি, যদি আপনি আমরা বাসা যেতেন তাহলে বুঝতে পারতেন যত্ন এই গরুটা কোথায় থাকতো। এখন এটা এখন আসি এমন আমরা পরিবেশে আসি, হয়তো ঠিক রকম যত্ন আমরা নিতে পারছি না। এই যত্নটা ততটুকু নেওয়ার দরকার, কিন্তু এটা পরিবেশের উপরে হয়ে উঠছে না।
এটার একটা দাম ই করেছেন যে 12 লক্ষ টাকা আপনি আস্কিং প্রাইস, যেটাকে আমরা বলে থাকি এই দাম, কিন্তু দেখা যাচ্ছে যে সুযোগ আছে, সুযোগ তো আছেই।
সুযোগ আছে অনেক কত কত কথা।
পাশাপাশি এই গরুর পাশাপাশি যে গরুগুলো আপনি নিয়ে আসেন সেগুলো কেমন রেঞ্জের?
এগুলা আমার রেঞ্জ বলতে এসআই একটা নর্মাল গরু আছে, এসআই নর্মাল গরু, সেগুলা আপনার মনে করেন 500-র ওপরে আছে, আপনার 400-র ওপরে আছে, 3 লাখ টাকার উপরে আছে। হ্যাঁ, বিভিন্ন প্রাইজের গরু আছে।
তো সেগুলো আপনার কেমন দাম চাচ্ছেন, মানে কমানোর সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে। এটা পরিবেশ, ওটা আপনার।
যে জিনিসটা জানতে পারলাম, এই গরুটার নাম রেখেছেন আপনারা।